আমি আমার মাতৃভূমির জন্য কাজ করতে পারি। নাও আমি জানি আমরা বলছি যে আমাদের নতুন বন্দোবস্ত লাগবে। এখন নতুন বন্দোবস্তটা কি? নতুন বন্দোবস্তটা আমরা ওইভাবে ডিফাইন করিনি। আমি আপনাদের বলি, একটা প্রথম যে জিনিসটা আমার মাথায় পড়েছে যে আমরা জাতিগত হিসেবে আমরা সংগঠনে অনেক দুর্বল। আমাদেরকে দেখা যায় যে আমরা প্রতিষ্ঠান গড়তে পারি না। আমরা সেটা হতে পারে আমাদের রাষ্ট্র থেকে শুরু করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যে কোনো ধরনের প্রতিষ্ঠানই হোক। আমার কাছে মনে হয় আমার অ্যাটেনশন পেতে হলে প্রথমে আমাকে একটু হয়তো আস্তে আস্তে যেতে হবে, কারণ আমি চাই না আমার ব্রেথ আমি ওয়েস্ট করব আর আমার কথা শোনা হবে না। সো আমি প্রথমে আহ্বান জানাবো, সামনে যারা আছেন আপনারা যদি মনে করেন যে কেউ যদি কথা বলে সেটা শোনা প্রয়োজন, তাহলে সবাইকে বসতে বলবো আমি, না হয় আমি কথা বলবো না। এটাই হচ্ছে নতুন বন্দোবস্ত। নতুন বন্দোবস্ত হচ্ছে আপনি 4 ঘন্টা যখন 4 ঘন্টার জন্য মানুষকে আপনি আহ্বান জানাবেন একটা সভা করতে, সেই সভার একটা লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। নতুন বন্দোবস্ত হচ্ছে রাজনীতি করার মানে না শুধু আমার টাইটেল কি, আমি কখন কথা বলবো, কখন বক্তৃতা দেবো, পত্রিকাতে আমার নাম আসবে কি না আসবে, সেগুলো নতুন বন্দোবস্ত না। নতুন বন্দোবস্তের মানে হচ্ছে আমরা যেটা বলবো সেটা আমরা মিন করব। নতুন বন্দোবস্তের মানে হচ্ছে এই সিলেটে 32 জন শাহাদত বরণ করেছেন, আইদার সিলেটে শাহাদত বরণ করেছেন অথবা তাদের পরিচয় তারা সিলেটি, কিন্তু 32টা ফ্যামিলি, 32টা শহীদ পরিবার 6 মাস পরে তারা সহায়তা পেয়েছে কি পায় নাই, তাদের অবস্থা কি সেটা আমরা তো নিশ্চিত করতে পারি নাই। সরকার পালায় রাখেন, সরকার পালায় রাখেন, সরকার তো পরে আসলে সরকারকে আমরা জবাব দিতে করবো। আমরা যে 1.5 কোটি মানুষ আছি সিলেটে বা 2 কোটি মানুষ আছি, আমরা 32টা পরিবারের জন্য কি দাঁড়াইতে পারছি? আপনারা কথা শুনেন, আমরা কি দাঁড়াইতে পারছি না? আমরা তো সরকারের দিকে তাকায় আছি, ঠিক আছে সরকারকে আমরা জবাবদিহিতা করাবো, ঠিক আছে সরকারের দায়িত্ব আছে, কিন্তু সরকারের দায়িত্ব আছে বলে তো আমাদের বসে থাকলে চলবে না। কারণ আমাদের ভবিষ্যতের রাজনীতি, আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে উঠবে এই যারা তাদের জীবন আত্মাহুতি দিয়ে আমাদেরকে রাজনীতি করার জন্য একটা নতুন পথ প্রদর্শন করছে। সুতরাং তাদেরকে ছাড়া, তাদেরকে ভালো না বেসে, তাদেরকে আমাদের ভেতর অনুধাবন না করে আমাদের নতুন বন্দোবস্ত দাঁড়াবে না। এটা আমি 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 বলছি, আমি জানি আমি আমি কিছুটা প্যাশনেটলি কথা বলি, আমি লম্বা করব না। আপনারা খেয়াল করবেন, একটা কথা বলে আমি শেষ করব। আমরা যখন কোনো প্রতিষ্ঠানে আমরা যাই, প্রতিষ্ঠানে আমরা ক্ষমতা চাই, ক্ষমতা, দায়িত্ব না।
আমরা চাই ক্ষমতা, আমাকে আপনি এই পদ দিবেন, ওই পদ দিবেন, এই পদটার যে ধারণা হয়ে গেছে ক্ষমতা, এটা দায়িত্ব না। যে কারণে আপনি দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠান, এই রাজনৈতিক থেকে শুরু করে সামাজিক, এটা একটা প্যান্ডেমিক, এটা একটা প্যান্ডেমিকের বাংলা কি আমার আসতেছে না, ওটা আমাদের শেষ করতে হবে। যে আমি কোন পজিশনে পড়লাম, আমি কবে বক্তৃতা দিলাম, আমি সামনে বসলাম কি বসলাম না। মনে করেন আক্তার সাহেব আমাদের লিডার এসেছেন, আমি জানি সে উনি এরকম না। আক্তার সাহেব আসার পর আক্তার ভাই জিন্দাবাদ দেওয়া নতুন বন্দোবস্ত না, নতুন বন্দোবস্ত না। সেটা তারেক রহমান আসলে তারেক রহমানের ফলোয়াররা দেয়, সেটা যখন গিয়ে আসে আক্তার ভাই আমাদের ভাই, এবং আক্তার ভাই নিজে ওটা পছন্দ করে না, কিন্তু জোর করে যেটা করা হবে, আক্তার ভাই বা আমার ভাই গালিব এরা যারা আছে, এই পুরাতন বন্দোবস্তের যারা আছে তারা তাদেরকে ওই রকম বানায় ফেলবে। পাওয়ার ক্ষমতা এমন এক জিনিস আমাদেরকে করাপ্ট করে ফেলবে। সুতরাং আমাদের প্রসেস লাগবে, আমাদেরকে নতুন সিস্টেম দাঁড়া করাতে হবে। আমি বেশি বক্তৃতা দেবো না। এই শহর আমার খুব প্রিয়। এই শহরে গতকালকে যখন আমি ল্যান্ড করে আমি ফোর স্ট্রোকে সিএনজিতে করে আসতেছিলাম, I was crying, কারণ এই শহরে আমি দেখেছি আম্বরখানাতে জাম লাগতো 2000 সালে, 2001 সালে। এখনো এই শহরে জাম লাগে কি না? লাগে। এখনো এই শহরে আপনি গিয়ে ওসমানী হসপিটালে পাবেন, সরকারি হাসপাতালের অবস্থা আপনারা গিয়ে দেখেন। এখনো এই শহরে আপনি যখন কোনো প্রতিষ্ঠানে আপনার ট্যাক্সের মাধ্যমে যেটা দাঁড়ায় আছে, আপনি যখন সেবা আনতে যাবেন লাগবে আপনি আপনার মুনিবের কাছে যাচ্ছেন, সেজন্য মুনিব এটা ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা রাষ্ট্র সেবায় তারা মনে হয় আমাদের শাসক বসে আছে। আপনারা শাসক বসান, তারা কখনো সেবা করতে চায় না, তারা আপনাদেরকে শাসন করতে চায়। এবং আগামীতে যেদিকে যাচ্ছে, যদি ইমিডিয়েটলি নির্বাচন হয়ে পুরাতন বন্দোবস্তে বা বর্তমান বন্দোবস্তের এরা যে ক্ষমতায় যাওয়ার জন্য লালায়িত হয়ে আছে, কারণ তারা আপনাদের শাসক বনতে চায়। আপনারা শাসক চাইেন না, নতুন বন্দোবস্তে আমরা সেবক চাই, এবং সেই সেবার জন্য আমাদের দল ইনশাআল্লাহ গঠিত হবে।